আপনি কি জানেন কোন রোগীদের জন্য ইলিশ মাছ ঔষধের মতো কাজ করে? অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হয়? পৃথিবীর কোন নদীর ইলিশ মাছ সবচেয়ে বেশি বিখ্যাত? কোন রোগীদের জন্য ডিম খাওয়া সবচেয়ে বেশি ক্ষতি? রাতে ঘুমানোর আগে কি খেলে দ্রুত ঘুম চলে আসে? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, রক্ত পরিষ্কার রাখতে কোন ফল সবচেয়ে বেশি উপকারী? অপশন আঙুর, কলা, আপেল নাকি কমলা? সঠিক উত্তরটি হলো আঙুর। মানুষের মস্তিষ্কে কত শতাংশ জল থাকে? অপশন 75%, 60%, 85% নাকি 90%? সঠিক উত্তরটি হলো 75%। কোন ফল বাতের ব্যথার জন্য অনেক উপকারী? অপশন কমলা, জাম্বুরা, কলা নাকি ড্রাগন? সঠিক উত্তরটি হলো ড্রাগন। কোন সবজি খেলে শরীরে ক্যালসিয়ামের মাত্রা দ্রুত বৃদ্ধি পায়? অপশন টমেটো, ঢ্যাঁড়স, বেগুন নাকি আলু? সঠিক উত্তরটি হলো ঢ্যাঁড়স। কোন ফল খেলে দাঁত সাদা ও উজ্জ্বল হয়? অপশন আঙুর, স্ট্রবেরি, কমলা নাকি মৌসুম্বি? সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি। পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি সুন্দর? অপশন পাকিস্তান, ইতালি, আফগানিস্তান নাকি আমেরিকা?
সঠিক উত্তরটি হলো ইতালি। অতিরিক্ত ফ্রিজে রাখা খাবার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশন কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, ক্যান্সার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। নিয়মিত কোন খাবার খেলে পুরনো বাতের ব্যথা সহজে দূর হয়ে যায়? অপশন দুধ, দই, টমেটো নাকি রসুন? সঠিক উত্তরটি হলো রসুন। পৃথিবীর কোন দেশে বিয়ে করার জন্য ছেলেদের সংখ্যা খুবই কম? অপশন ইন্দোনেশিয়া, ফ্রান্স, রাশিয়া নাকি সুইজারল্যান্ড? সঠিক উত্তরটি হলো রাশিয়া। কোন সবজি মুখের ব্রণ কমাতে ঔষধের মতো কাজ করে? অপশন আলু, লাউ, করলা নাকি গাজর? সঠিক উত্তরটি হলো গাজর। কোন খাবার খেলে লিভারে জমে থাকা চর্বি দ্রুত কমে যায়? অপশন বিটরুট, সেদ্ধ ডিম, দুধ নাকি কলা? সঠিক উত্তরটি হলো বিটরুট। কোন ভিটামিনের অভাব হলে মাথার চুল পড়ে যায়? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। গরম জলে ঘি মিশিয়ে খেলে কি হয়? অপশন শ্বাসকষ্ট, অ্যালার্জি, ডায়াবেটিস নাকি পেট পরিষ্কার? সঠিক উত্তরটি হলো পেট পরিষ্কার। কোন শাক খেলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন লাল শাক, কলমি শাক, আলুর শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে? অপশন বাংলাদেশ, জাপান, চীন নাকি ভারত?
সঠিক উত্তরটি হলো ভারত। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়? অপশন মিষ্টি কুমড়া, গাজর, আলু নাকি ক্যাপসিকাম? সঠিক উত্তরটি হলো মিষ্টি কুমড়া। রাতে ঘুমানোর আগে কি খেলে দ্রুত ঘুম চলে আসে? অপশন কাঠবাদাম, মধু, দুধ নাকি জল? সঠিক উত্তরটি হলো দুধ। কোন দেশ থেকে আমরা চা পান করা শিখেছি? অপশন জাপান, চীন, রাশিয়া নাকি ফ্রান্স? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রেশার বেড়ে গেলে কোন ফল খেলে প্রেশার দ্রুত কমে যায়? অপশন সবেদা, আমড়া, বেদানা নাকি তেঁতুল? সঠিক উত্তরটি হলো তেঁতুল। বিশ্বের সবচেয়ে বড় ফুলের নাম কি? অপশন রাফলেশিয়া, রজনীগন্ধা, গোলাপ নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো রাফলেশিয়া। কোন দেশ সবচেয়ে বেশি ফিফা বিশ্বকাপ জিতেছে? অপশন ব্রাজিল, আর্জেন্টিনা, রাশিয়া নাকি ইতালি? সঠিক উত্তরটি হলো ব্রাজিল। কোন প্রাণীর জিভ তার শরীরের দ্বিগুণ? অপশন কুমির, গিরগিটি, হাতি নাকি ব্যাঙ? সঠিক উত্তরটি হলো গিরগিটি। কোন রোগীদের জন্য ইলিশ মাছ ঔষধের মতো কাজ করে? অপশন অ্যানিমিয়া, ডায়াবেটিস, আলসার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। চায়ের সাথে কি মিশিয়ে খেলে কখনো রক্তের ঘাটতি হবে না? অপশন লবণ, তুলসী পাতা, মধু নাকি চিনি?
সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। কোন রোগীদের জন্য ডিম খাওয়া সবচেয়ে বেশি ক্ষতি? অপশন হৃদরোগ, ক্যান্সার, অ্যানিমিয়া নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? অপশন চকলেট, চা, দুধ নাকি চুইংগাম? সঠিক উত্তরটি হলো চুইংগাম।